মেধাবী শিশুর ভিত গড়ুন কিছু ছোট ছোট অভ্যেসের মধ্য দিয়ে। 10 বছর হওয়ার আগেই শিশুকে শেখান। প্রযুক্তি আমাদের জীবনযাপনকে সহজ করে দিচ্ছে। শিশুরাও খুব ছোট বয়সে নানান ধরনের গ্যাজেট চালানো শিখে যায়, কিন্তু সবই শিশু করছে মা বাবার ছায়াতলে থেকে। কোনো কারণে সে যদি বিপদে পড়ে বা হঠাৎ একা পথ চলতে হয়, তখন সে কি করবে? তাই আপনার শিশুর বয়স 10 বছর হওয়ার আগেই তাকে শিখিয়ে রাখুন কিছু জীবন দক্ষতা। জীবন চলার পথ তো শিশুর জন্য প্রস্তুত করে রাখা যায় না, তার চেয়ে বরং শিশুকেই প্রস্তুত করতে হবে। এসব দক্ষতা তার জীবনকে যেমন সহজ করবে, তেমনি আপনাকেও করবে নিশ্চিত। এসব শিক্ষা সাধারণত কোনো প্রথাগত শিক্ষা প্রতিষ্ঠানে দেয়া হয় না। তাই এই ক্ষেত্রে শিশুর জীবনমুখী শিক্ষার শিক্ষক হয়ে উঠতে হবে শিশুর মা বাবাকেই। আত্মরক্ষার কৌশল শেখানোর আগে শিশুকে আত্মবিশ্বাসী করে গড়ে তুলতে হবে। শিশুকে জানাতে হবে কোনো পরিস্থিতিতেই মনোবল হারালে চলবে না, নিজের প্রতি বিশ্বাস হারানো যাবে না। শারীরিকভাবেও সুস্থ থাকা এবং দৌড়ের অভ্যেস জরুরি। আত্মরক্ষার প্রথম পাঠ হলো কোথায় আঘাত করতে হবে সেটা জানা। শিশুর জন্য সহজ হলো আক্রমণকারীর হাঁটুতে আঘাত করে দৌড়ে পালিয়ে যাওয়া। এছাড়া আক্রমণকারীর ঘাড়, চোখ, নাক ও কান সহজ লক্ষ্যবস্তু হতে পারে, যেখানে আঘাত করলে সহজেই কিছু সময়ের জন্য হামলাকারীকে বিভ্রান্ত করা যায় ও ব্যস্ত রাখা যায়। মানচিত্র শেখানো এবং দিক চেনানো, এটা বেশ ছোট বয়স থেকেই শেখানো যায়। শিশুর হাতে একটি গ্লোব দিয়ে দিন কিংবা ঘরের দেয়ালে টানিয়ে দিন বড় একটি বিশ্বের মানচিত্র। শিশু নিজেই অনেক কিছু শিখবে। ছুটির দিনে বা সময় পেলে তাকে নিয়ে বসে দিক চেনান। বাড়ির আশেপাশের এলাকাগুলো চিনিয়ে রাখুন। এতে কোনো দিন পথ হারালেও বা ভুল করলেও যদি কখনো বাড়ি থেকে বেরিয়ে যায়, তাহলে সে নিজেই বাড়ি চিনে ফিরে আসতে পারবে। বাড়ির ঠিকানা বা টেলিফোন নাম্বার শেখানো। যখনই শিশু কথা বলতে শিখবে তাকে বাড়ির ঠিকানা এবং মা বাবার টেলিফোন নাম্বার শিখিয়ে ফেলুন, যাতে বিপদে পড়লে সে মা বাবার নাম, ঠিকানা বা টেলিফোন নাম্বার বলতে পারে। বিপদের বন্ধু চেনান। শিশুকে চেনান বিপদে কে বন্ধু হতে পারে। পুলিশের পোশাক, সেনাবাহিনীর পোশাক চেনান। কখনো ভিড়ের মধ্যে আপনাকে খুঁজে না পেলে সে যেন পোশাক দেখে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের কাছে যেতে পারে এবং তাকে বিপদের কথা বুঝিয়ে বলতে পারে। না বলতে শেখান। আপনার শিশুকে না বলতে শেখান, যেন মনের বিরুদ্ধে গিয়ে কেবল সমাজের চাপে কোনো সিদ্ধান্ত নিতে না হয়। ছোটবেলা থেকেই এই অভ্যেস গড়ে তুললে বড় হয়েও সে স্বাধীনভাবে নিজের সিদ্ধান্ত নিতে পারবে। প্রাথমিক চিকিৎসা, খেলতে গিয়ে কেটে ছিঁড়ে গেলে কিংবা বন্ধুর হাত পা কেটে গেলে শিশু যেন আতঙ্কিত না হয়ে প্রাথমিক চিকিৎসাটুকু দিতে পারে, তাকে সেই জ্ঞান দিন। স্যাভলন বা অ্যান্টিসেপটিক দিয়ে ক্ষতস্থান পরিষ্কার করা বা ব্যান্ডেজ বাঁধার মতো সাধারণ জ্ঞান তাকে দিন। তাকে শেখান যে হাত কেটে গেলে বা ব্যান্ডেজ বেঁধে হাত উপরের দিকে তুলে রাখতে, আর ঠিক কতটুকু কেটে গেলে বড়দের সাহায্য নিতে হবে তাও বুঝিয়ে বলুন। অর্থ ব্যবস্থাপনা, শিশুকে অর্থের মূল্য শেখান। তার হাত খরচ যেন সে কোনো ভালো কাজে ব্যয় করতে পারে সেটা শেখান। অযথা খেলনা বা খাবারে অর্থ খরচ না করে কিভাবে অর্থের সর্বোত্তম ব্যবহার করা যায়, টাকা জমিয়ে শখের জিনিস বা প্রয়োজনীয় জিনিস কেনা যায়, সেই শিক্ষা তাকে দিন। রান্নাঘরের ছোটোখাটো কাজ, আজকাল বাচ্চাদের ব্যবহারের জন্য প্লাস্টিকের ছুরি পাওয়া যায়, সেসব ব্যবহার করে টুকটাক সবজি কাটা, স্যান্ডউইচ বানানো। 7 বছর বয়সের পর মাইক্রোওয়েভ ওভেনের ব্যবহার শেখানো। কোনোদিন মা বাবা বাড়িতে না থাকলে সে যেন ফ্রিজ থেকে খাবার বের করে গরম করে খেতে পারে বা নিজে বড় পাত্র থেকে ছোট পাত্রে খাবার নিয়ে খেতে পারে, সেটুকু তাকে শিখিয়ে দিন। তাছাড়া বাড়িতে যখন আপনারা রান্না করবেন তাকে সহায়তা করতে উৎসাহ দিন। ছোটোখাটো কাজ যেমন পেঁয়াজ রসুনের খোসা ছাড়ানো, ফ্রিজ থেকে সবজি বের করে আনা, সিঙ্ক থেকে প্লেট চামচ নিয়ে যথাস্থানে রাখা, খাবার টেবিলে সবার গ্লাসে পানি ঢেলে দেওয়ার মতো ছোটোখাটো কাজের দায়িত্ব শিশুকে দিন। এভাবে ছোটোখাটো কাজের সঙ্গে পরিচয় করিয়ে দিলে আপনার শিশু যেমন আত্মবিশ্বাসী হয়ে উঠবে, তেমনি ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি হতে শুরু করবে। বাড়ি থেকে কখনো দূরে পড়তে গেলে বা নতুন পরিবেশে গেলে খুব সহজেই সে মানিয়ে নিতে পারবে, নিজের যত্ন নিতে পারবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।